এটা কিন্তু ফুল। ঠিক আছে, ঠিক আছে। এটা আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন দেখাচ্ছি। এটা কি যাচ্ছে দাদা? এটা আঁচল পোর্শন আর এটা অল ওভার বডি। এটা কি যাচ্ছে? সাতশো পঞ্চাশ টাকার কালেকশন যাচ্ছে কিন্তু। আজকের ভিডিওর প্রথম কালেকশন জামদানি কালেকশন, তোমাদের ফেভারিট দোকান যাচ্ছে। স্টল নাম্বার যাচ্ছে কিন্তু ছয়ের এক। আর দাদার দোকানের নাম কি যাচ্ছে? শুভাশিস টেক্সটাইল, সুভাষিনী টেক্সটাইল, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছ ব্লু এর ওপর যাচ্ছে, তুতে তুতে আঁচল আর ব্লু পুরো অল ওভার বডিটা। দাম সেম যাচ্ছে, প্রাইস চেঞ্জ হলে তোমাদেরকে বলা হবে। দেখতে পাচ্ছ বুটির মানে অল ওভার বডি যে বুটির ওয়ার্কটা কিন্তু সেম যাচ্ছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ আজকে কিন্তু পুরো অল ওভার তোমাদের জামদানি দেখাবো। এই দোকানে কিন্তু মোটামুটি সব কালেকশনই আমি দেখিয়ে দিয়েছি, তো আজকে জাস্ট একটু কয়েকটা তোমাদেরকে দেখাচ্ছি যেগুলো ইউনিক কালেকশনের মধ্যে তোমরা দেখতে পছন্দ করো। এভাবে কেন, যেভাবে দেখাও সেভাবে দেখাও। হ্যাঁ, এইভাবে দেখালে সুবিধা। তোমাদেরকে দেখাই শাড়িটা, ঠিক আছে। হুম, দেখাও না।
প্রচুর কালেকশনস রয়েছে দেখতে পাচ্ছ। হাটে আসলে কিন্তু তোমরা এই টাইপেরও প্রচুর কালেকশন পেয়ে যাবে।
ছশো পঞ্চাশ টাকা আমার লাভ নেই, এমনি দিলাম আর
এটা পুরো আঁচল পোর্শন, পুরো বডি সরি বডির পোর্শনটা, এটা পাড়ের পোর্শন। ঠিক আছে, ভিডিওটা দেখার পর একটা করে লাইক করো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করো। আচ্ছা, এগুলো কিন্তু যাচ্ছে কালার, হ্যাঁ প্রচুর কালার অপশন আছে। হাও, গোলাপিটা দেখাবে দাদা, গোলাপি আর ওই সবুজটা আর গোলাপিটা দেখাবে। হ্যাঁ, প্রাইসগুলো বলেছিল দাদা? ও, এগুলো কিন্তু সব সাতশো পঞ্চাশের কালেকশনই যাচ্ছে, ঠিক আছে, খুব সুন্দর। কত? আটশো পঞ্চাশ টাকা মাত্র। এটার মধ্যে অন্য কালার দেখিও, এটা আগের দিনও খুলে দেখিয়েছিলাম তোমাদেরকে, এটার মধ্যে অন্য কালার দেখাচ্ছি তোমাদেরকে।
না তারা ভাজ খুলবে। কি বলো, আমার গোটাবে এই কি তোমার পলেস্টার কাপড় বিক্রি করো, তারপরে এসে আমায় বলো। কালোটা দেবো না তো? কোন শান্তি তোমার যেটাতে হবে
কালার দেখিয়ে দাও পুরো দিয়ে দাদা। আচ্ছা, এই শাড়ির কিন্তু কালার যাচ্ছে, ব্লুটা দেখাবে, এই দুটো দেখাবে। হ্যাঁ, এটা আর এটা। সাড়ে আটশো টাকার কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু কালার অপশনস রয়েছে, এছাড়াও কালার অপশনস পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। নেক্সট যাচ্ছে একটা মিডনাইট ব্লু এর ওপর, খুবই সুন্দর,
কোনো অসুবিধা নাই। এই দেখো, তোমার যদি অসুবিধা হয় তুমি নিয়ে আসবে।
পুরো মিডনাইট ব্লু যাচ্ছে এটা।
আর তোমার এই মাল বিক্রি হবে আগে, পরের দিন যদি এসে আমার কাছে অর্ডার না চাও, একটা সাদা লাল চাইতে হবে এই শাড়ি, আর কালো চাইতে হবে তোমার এই এই শাড়ি সাদা লাল তোমার চাইতে হবে বলো।
এই যে এই শাড়িটা তোমাদেরকে খুলে দেখায়।
হ্যাঁ হ্যাঁ, সব কটা নিয়ে এই বাচ্চা আছে বলছি তো, আমি জানি তো, তুমি বললি তো সাদা তোমার এ দেখো, তুমি এই কাপড় তোমার অর্ডার হবে, আর হাজার টাকা করে বেচবে, হাজার হাজার এগারোশো টাকা করে বিক্রি হবে।
আচ্ছা, এইটা এই শাড়ির কিন্তু আঁচল আর এটা পুরো বডি যাচ্ছে। হ্যাঁ, আমি দেখাই তোমাদেরকে সামনে দিয়ে। আটশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু এত সুন্দর কালেকশন। কিছু ডুয়েল টোনের কালেকশনও দেখাবো, ওখানে কিন্তু সফটের কালেকশন। দাদা কিছু সফটের কালেকশন দেখাও তো ওই ওপর থেকে। না পাশেরটা, হ্যাঁ এই ওপরের কালারটা দেখাও দেখি কি রয়েছে, কি সুন্দর লাগছে কালারটা।
পরে দেখাচ্ছি না, আলাদা আলাদা করে বারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
ঢোকাও না রে বাবা।
কি দারুণ কালেকশনটা, বারোশো পঞ্চাশ যাচ্ছে।
অল ওভার।
ও ওই শাড়িটারই মানে হ্যাঁ সফট কালেকশন না ভাই দাদা? ওইটারই সফট কালেকশন
না, ওটা না, এটা আলাদা, কপারের
এটা। ও আচ্ছা, এটা কপারের, এটা আঁচল, এটা পুরো বডি পোর্শনটা আর এটা আঁচল পোর্শনটা। ঠিক আছে,
কালার আছে এটা।
হুম ঠিক আছে।
না লোক তো করে দিলাম।
আচ্ছা,
আটশো
এটাও আটশো টাকা যাচ্ছে। হ্যাঁ,
আমি এখানে
আচ্ছা, এটাও কিন্তু আটশো টাকার কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, এটাও কিন্তু সাড়ে আটশো বললেন না দাদা? সাড়ে আটশো টাকার কালেকশন যাচ্ছে, আটশো টাকার কালেকশন যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছ খুব সুন্দর কালেকশন যাচ্ছে আটশো টাকার মধ্যে। এটা কিন্তু আঁচল পোর্শনটা যাবে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডি, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছ পাড়ের পোর্শনটা একটু তোমাদেরকে ক্লোজ দেখাই। দাদা ভাবছে যে আর কি দেখাবে, এত এত শাড়ি। খুব সুন্দর কালেকশন যাচ্ছে। ভিডিওটা দেখার পর অবশ্যই একটা লাইক করে যেও, আর একটা ভালো লাগলে একটা করে কমেন্ট করো, শেয়ার করো। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, আমি কিন্তু আমার চ্যানেলে এই টাইপের ভিডিওই দিয়ে থাকি। তোমরা যদি এই টাইপের ভিডিও দেখতে পছন্দ করে থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থেকো। আচ্ছা, দেখতে পাচ্ছ এটা কিন্তু নেক্সট কালেকশন গেল। এটাও একটা জামদানির কালেকশন, খুবই সুন্দর। পিঙ্কের ওপর মাল্টি যাচ্ছে, হ্যাঁ, পিঙ্কের মধ্যে মাল্টি যাচ্ছে। এরপর নেক্সট কালেকশন খুব সুন্দর, এগুলোও আটশো। আচ্ছা, এগুলোও কিন্তু আটশোর কালেকশনই যাচ্ছে। হ্যাঁ, দেখো।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছে হাসি খুশি থাকবে, সারা জীবন ভালো যাবে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছ পুরো ফুল হোয়াইটের উপর যাচ্ছে একটা কালেকশন।
হাসলাম একটুখানি, মনটাও ভালো হয়ে গেল।
একদম একদম। এরপরে নেক্সট কালেকশন দেখতে পাচ্ছ দাদা, আমি দেখাতেই পাচ্ছি না, দাদা রেখে দিচ্ছে শাড়ি। আচ্ছা, এটা দেখতে পাচ্ছ একটা হোয়াইটের ওপর যাচ্ছে, খুব সুন্দর একটা কালেকশন। আর এটা কিন্তু যাচ্ছে দেখতে পাচ্ছ গোল্ডেন মিনাকারি ওয়ার্কের ওপর, ঠিক আছে। আঁচল পোর্শন যাচ্ছে, আঁচল পোর্শনটা আরেকবার দেখাই তোমাদেরকে। এটা কিন্তু আঁচল পোর্শনের ডিজাইনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো ফুল অল ওভার বডি ডিজাইনটা যাচ্ছে। আচ্ছা, সফট যেটা দেখালাম ওটার কালেকশনগুলো দেখাবো, আগে কিছু হার্ড মানে সেমি হার্ড দেখিয়ে তারপরে সফটের কালেকশন দেখাবো। আচ্ছা, ফুল হোয়াইটের ওপর তো দেখালাম তোমাদেরকে, এবার কিন্তু দেখাবো ফুল ব্ল্যাকের ওপর। যারা ব্ল্যাক লাভার্স রয়েছে, কালো শাড়ি পরতে পছন্দ করো তাদের জন্য পারফেক্ট। এটা কিন্তু পুরো ব্ল্যাকের ওপর আর কপার জারি ওয়ার্কের। আগেরটা কিন্তু গোল্ডেন জারি ওয়ার্কে দেখালাম, আর এটা কিন্তু যাচ্ছে পুরো ফুল কপার জারি ওয়ার্কের ওপর, পুরো ফুল হচ্ছে ব্ল্যাক কালেকশন যাচ্ছে। এই যে এটা কিন্তু কপার জারি ওয়ার্কের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। খুব সুন্দর এই কালেকশনসগুলো, ঠিক আছে।
এটা কালার দেখাবো না?
কি
নামিয়ে দেবো কালার।
দেখাও না, দেখাও নাহলে ওপর দিয়ে দেখাও, কোনো ব্যাপার না। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু দাদার সাথে যোগাযোগ করতে পারো। এই কালারটা দেখাবে, বটল গ্রিন দেখাবে, ওইটা দেখাবে, সুন্দর সুন্দর কালার আছে সব।
কত টাকা বললে?
আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট, দেখতে পাচ্ছ। প্রাইস সেম যাবে তো?
রেট এই শাড়িগুলো কি দাম?
ওই ইয়েটা দাও, ঘিয়ার ওপরে যে লাল বুটি দেওয়া ওটা দেখাও।
সেম যাচ্ছে কিন্তু, কিন্তু কালারটা আলাদা। এটা যেহেতু রেডের ওপর তাই তোমাদেরকে দেখালাম। সামনে কিন্তু বিয়ের সিজন আসছে, তো এই টাইপের শাড়িগুলোর কিন্তু প্রচুর ডিমান্ড থাকে, তোমরা কিন্তু নিতে পারো। এছাড়াও দাদার কাছ থেকে কিন্তু তোমরা অনলাইন অফলাইন দুটোই কিন্তু নিতে পারো। দাদা কিন্তু অনলাইন অফলাইন দুটোই কিন্তু দিয়ে থাকে। স্ক্রিনের উপর নাম্বারটা কিন্তু দাদার দোকানেরই রয়েছে। স্টল নাম্বার যাচ্ছে ছয়ের এক মঙ্গলাহাটে। তোমরা ভিডিও পুরোটা দেখো না, তার জন্য কিন্তু বুঝতে পারো না। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে স্টল নাম্বার কিন্তু শেয়ার করে দিই আর ফোন নাম্বারও শেয়ার করে দিই, তো তোমরা ভিডিওটা পুরো দেখবে তাহলে বুঝতে পারবে স্টল নাম্বার যে ভিডিওতে শেয়ার করা থাকে। এটা যাচ্ছে নেক্সট কালেকশন আজকের ভিডিওর। এটা কিন্তু যাচ্ছে ইয়েলোর ওপর তুতে, ঠিক আছে। এটা কিন্তু যাচ্ছে পুরো ইয়েলোর ওপর তুতে কালেকশন। এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে, পাড়ের পোর্শনটা কিন্তু পুরো অল ওভার তুতে যাচ্ছে। আর এটা পুরো বডিতে সেম কিন্তু পরপর তিনটে কালার দেখালাম তোমাদেরকে।
নশো পঞ্চাশ।
আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন, দেখতে পাচ্ছ আঁচল পোর্শন, এটা বডি। এটা কিন্তু যাচ্ছে নশো পঞ্চাশ টাকা মাত্র।
কালার অপশন আছে।
আচ্ছা, এগুলো কালার যাচ্ছে নশো পঞ্চাশের তো। এইটা একটু খুলে দেখিও তো, খুব সুন্দর। এটা ফুল রেড, অনেকেই বলেছিল ফুল রেডের ওপর কালেকশন দেখাতে একটা, তো এটা কিন্তু ফুল রেডের ওপর যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু ফুল রেডের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটা কালেকশন। এটাও নশো পঞ্চাশ টাকা যাচ্ছে, তাই তো? ঠিক আছে। আচ্ছা, এগুলো কালার।
ঠিক আছে, কি দারুণ দারুণ সব কালার যাচ্ছে দেখতে পাচ্ছ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করতে পারো। আচ্ছা, তোমাদেরকে বলেছিলাম ওই শাড়িটা দেখানোর পর যে সফটওয়্যার কালেকশনসগুলো দেখাবো আজকের ভিডিও। তো আজকের ভিডিও শেষ, ভিডিওটা প্রায় শেষের দিকে চলে গেছে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু সফটওয়্যার কালেকশন যাচ্ছে, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো অল ওভার বডি। হ্যাঁ, পাও। হুম,
সময় যেটা পরেছিলিস
এই সমস্ত কালেকশনসগুলো কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এগুলো কিন্তু প্রত্যেক কটা যাচ্ছে কালার। এই কালারটা খুলে দেখিও, খুব সুন্দর লাগছে কালারটা। এ নাও, পুরোটা খুলে দেখাতে হবে না, তুমি জাস্ট একটু একটু খুলে দেখাও। হ্যাঁ, আঁচলটা দেখাও, ব্যাস ব্যাস, আর খুলতে হবে না দাদা। এটা কিন্তু এই পোর্শনটা আঁচল, ডুয়েল টোন যাচ্ছে কিন্তু, এই পোর্শনটা আঁচল যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডি। ঠিক আছে, এই যে এগুলো কিন্তু কালার যাচ্ছে, এগুলো একটু খুলে খুলে দেখ। ব্যাস ব্যাস, আর খুলতে হবে না। আচ্ছা ঠিক আছে, ভিডিওটা আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে বারবার রিকোয়েস্ট করছি একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে প্রথম প্রথম হলে, আর বেল আইকনটাও প্রেস করে দিও যাতে নেক্সট টাইম আমি ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যায়। এটা ব্ল্যাকের ওপর যাচ্ছে দেখতে পাচ্ছ, সিলভার ওয়ার্কের ওপর। ঠিক আছে, এটা আঁচল পোর্শন আর ওর পাশটা কিন্তু পুরো অল ওভার বাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। আচ্ছা, নেক্সট আজকে লাস্ট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, ব্লু, ব্লু এর ওপর কিন্তু যাচ্ছে কপার, কপার ওয়ার্ক, আর এগুলো কিন্তু ভীষণ সফট, মানে একদম নরম কালেকশন, সামারের জন্য একদম পারফেক্ট। আর তোমাদেরকে এই যে শাড়িগুলো দেখানো হলো ওগুলো কিন্তু সেমি হার্ডের কালেকশন আমি দেখালাম।
আমাকে জল মজবুত করতে হবে, মজবুত করলে হবে না, আমাকে পাহলে জল মজবুত করতে হবে।
আচ্ছা, খুব সুন্দর। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। এই যে দেখতে পাচ্ছ কালেকশনসগুলো, এগুলো কিন্তু সেমি হার্ডের কালেকশন যাচ্ছে, হার্ড নয় কিন্তু ঠিক, এগুলো কিন্তু সেমি হার্ডের কালেকশন শেয়ার করলাম তোমাদের।
আন্দি আসতে চলে যাবে।
আচ্ছা, লাস্ট একটা সফটের ওপর যাচ্ছে। আচ্ছা, এটা একটা সফটের ওপর যাচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশন।
সব একই শাড়ি।
না না ঠিক আছে। এটার প্রাইসটা বলবো দাদা?
আমি মোদিকে লোক, মোদিকে ভোট।
বারোশো। আচ্ছা, সফটওয়্যার কালেকশন যাচ্ছে বারোশো। আজকের ভিডিও লাস্ট কালেকশন।
আমি হিন্দু, মোদিকে ভোট।
এটার ব্লাউজ পিস আছে? ওটার ব্লাউজ ব্লাউজ পিস দিয়ে বারোশো। ঠিক আছে, লাস্ট কালেকশন আজকের ভিডিও বারোশোর কালেকশন যাচ্ছে, সফট কালেকশন। লোকেশনটা লোকেশন বলছি আমি, ইয়েটা আরেকবার দেখিয়ে দিই তোমাদেরকে। এটা আঁচল, ওপাশটা বডি। এটা হচ্ছে ছয়ের এক দেখতে পাচ্ছ। আর স্ক্রিনের ওপর নাম্বারটা কিন্তু দাদার যাচ্ছে, অনলাইন অফলাইন উনি কিন্তু দিয়ে থাকেন দুটোই। আর এছাড়াও তোমরা যারা বাড়িতে বসে নিতে চাইছো তারাও কন্ট্যাক্ট করতে পারো। আর যারা নাকি আমার চ্যানেলে এই টাইপের ভিডিও দেখতে পছন্দ করো, প্লিজ ভিডিওটা দেখার পর একটা লাইক করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থাকো।